নমস্কার বন্ধুরা, golpo Path by RPD চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ শোনাব গোপাল ভাঁড়ের একটি গল্প। গল্পের নাম কেবল একটি মাত্র প্রশ্ন। চলুন তাহলে শুরু করা যাক। শুনতে থাকুন golpo Path by RPD. Gopal ভাঁড়ের অসাধারণ বুদ্ধিমত্তা, জ্ঞান এবং রসিকতার কাহিনীগুলো বহু দূর দেশেও ছড়িয়ে পড়ছিল। একবার একজন পণ্ডিত মানুষ মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় এসে উপস্থিত হলেন গোপাল ভাঁড়ের বুদ্ধিমত্তা পরীক্ষা করার জন্য। সেই ব্যক্তিটি মহারাজ কৃষ্ণচন্দ্রকে বলেছিলেন তিনি হলেন সর্বাপেক্ষা জ্ঞানী এবং তার চেয়ে জ্ঞানী মানুষ পৃথিবীতে আর দুটো নেই। এছাড়া তিনি আবার এও বললেন যে গোপাল ভাঁড় তার একটি প্রশ্নের উত্তরও দিতে সমর্থ হবে না। এই কথা শুনে মহারাজ তো গোপাল ভাঁড়কে রাজদরবারে ডেকে পাঠালেন এবং ওই পণ্ডিত ব্যক্তি যা দাবি করেছেন সেটি গোপাল ভাঁড়কে জানানো হলো। গোপাল ভাঁড় পণ্ডিতের কথা মতো রাজি হয়ে গেলেন। তখন সেই পণ্ডিত ব্যক্তিটি গোপাল ভাঁড়কে জিজ্ঞেস করলেন, আচ্ছা গোপাল ভাঁড় মশাই, আপনি একশো প্রশ্নের উত্তর দিতে চান নাকি শুধু একটি কঠিন প্রশ্নের উত্তর দিতে চান বলুন তো? গোপাল তখন জানালেন তিনি কঠিন প্রশ্নটির উত্তরই দিতে চান। তখন সেই পণ্ডিত ব্যক্তিটি গোপালকে জিজ্ঞেস করলেন যে, বলুন তো গোপাল ভাঁড় মশাই, কোনটি আগে এসেছে, মুরগি নাকি ডিম? গোপাল একটু চিন্তা করলেন এবং তারপর উত্তর দিলেন, মুরগি আগে এসেছে। তখন সেই পণ্ডিত গোপাল ভাঁড়কে উপহাস করলেন এবং বললেন, ও তাই নাকি? তা আপনি এ ব্যাপারে এতটা নিশ্চিত হলেন কি করে? গোপাল ভাঁড় তৎক্ষণাৎ উত্তর দিলেন, না না, আমি শুধুমাত্র একটি প্রশ্নের উত্তর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর তো আমি দেব না। এইবার পণ্ডিত পড়লেন মহা বিপাকে আর ভালোই বুঝতে পারলেন যে গোপাল ভাঁড়কে বুদ্ধিতে হারানো অত সোজা নয়।
তারপর সেই পণ্ডিত ব্যক্তিটি নিজের দাবিতে লজ্জিত বোধ করলেন এবং সেই রাজসভা থেকে চলে গেলেন। বন্ধুরা, এই ছিল গোপাল ভাঁড়ের একটি গল্প, কেবলমাত্র একটি প্রশ্ন। আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা মোটিভেট করে। আজ আসি তাহলে, ফ্রম গল্প Path by RPD, আমি ঋতুপ্রিয়া। টাটা।